রব্বুল আলামিন, নদী কারো কথা শোনে না, একমাত্র তোমার কথা ছাড়া। নদীর পাড় দিয়ে হাট দিয়ে হাঁটলাম আর ভাবলাম এই পদ্মা এখানে ছিল না, অন্তত আরো দুই তিন কিলো দূরে ছিল। নদীর ওই কুল ভাঙে এই কুল গড়ে, এটাই তোমার খেলা। আমরা বলি পদ্মার খেলা, নদীর খেলা, আসলে নদীর খেলা নয়, তোমার খেলা। এই নদীর পাড়ে বসে উলামা একরাম সঙ্গে নিয়ে মা হারা সন্তানদেরকে সাথে লইয়া, বাবা হারা সন্তানদেরকে সাথে নিয়ে হাত তুলছি। হতে পারে যেখানে দোয়া করছি এই জমিনটাও একদিন নদীর পেটে চলে যেতে পারে। আল্লাহ, আমরাও একদিন এই মাটির পেটের নিচে চলিয়া যাব। এই পদ্মা নদীর ভাঙনে কত মানুষের কবর চলিয়া গেছে। এখানে অনেক বাবা হাত তুলছে, বলতে পারবে না তার বাবার কবরটা কই আছে। পদ্মা নদীর ভাঙনে নিয়ে গেছে, মায়ের কবরটাও নিয়ে গেছে গো আল্লাহ। শরীয়তপুর গেলে, নড়িয়া গেলে দেখা যায় অনেক মানুষ কান্দে আর কয়, হুজুর বাবার কবর জিয়ারত করতে বলেন, আমার আব্বার কবর এখান থেকে আরো পাঁচ কিলো নদীর ভিতরে। কলিজার মধ্যে আঘাত লাগে আর ভাবি, আমি ইলিয়াসুর রহমান জিহাদির কবরটা কই আছে জানি না। সেই পদ্মা নদীর পাড়ে আজকে হাত তুলছি, এলাকার প্রত্যেকটা কবরবাসীকে মাফ করে দাও, কবরটারে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। এখানে অনেক যুবক ভাইরা আছে, কারো বাবা বিদেশের বাড়ি থাকে, তাদের ভালো রাখো। আমার প্রবাসী ভাইদেরকে ভালো রাখো। প্রবাসীদের কষ্ট দেখলে বুকের মধ্যে কষ্ট লাইগা যায়। কত ছেলে ইটালি যাওয়ার সময় লিবিয়ার মধ্যে মাফিয়ার হাতে ধরা খায়, এমন মার খায়। আল্লাহ ওই সমস্ত যুবকদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ এলাকার প্রত্যেকটা যুবককে নামাজি বানায় দাও। মেঘুলা মাদ্রাসাকে কবুল করিয়া লও, ফুলতলা মাদ্রাসাকে কবুল করিয়া লও। এখানে একটা মহিলা মাদ্রাসা শাইখুল হাদিস এবং মোহতাম সাহেব আছে, তাকে মাফ করে দাও। আল্লাহ খাস করে এই রেস্টুরেন্টটাকে তুমি কবুল করো। আল্লাহ মাগরিবের আগে বলে দোয়া কবুল হয়, মেহরবানি করে দোয়ার মারফতে, উলামা একরামের দোয়ার মারফতে এই ব্যবসা প্রতিষ্ঠানকে হেফাজত করবা, সমস্ত অশ্লীল বেহায়াপনা থেকে হেফাজত করবা।
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমরা তো মাশাআল্লাহ বাংলাদেশের দামি মনে করি কারে জানেন? যার দুই পকেটে অথবা দুই মাজার লুঙ্গির নিচে দুইটা পিস্তল থাকে, আরে দামি মনে করি। কদরুদ্দিন পুরা কদরুদ্দিন দুইটা পিস্তল কিনছে সিঙ্গাপুরি, সেই দুইটা পকেটে থাকলে মনে করি বাবা এর চাইতে বড় মস্তান আর বাংলাদেশে কেউ নাই। আপনি দেখবেন কেয়ামতের মাঠে মস্তান কারা।
মস্তান কিন্তু আল্লাহর নাম, এটা আপনি জানেন নাই। আল্লাহুল মুস্তাআন আলা মা তাসিফুন, কোরআনে আছে না নাই? তা মস্তান শব্দ কি আমাকে বাংলাদেশে ঠুস ঠাস যারা করে অগো কয়? মস্তান তো উনি কে? এ খালি খাওয়ার লেগে না কে? বড় মস্তান কে? ব্যবসা দেওয়ার মালিক কে? হায়াতের মালিক কে? ইউহয়ী ওয়া ইউমীতুহু আলা কুল্লি শাইইন কাদির। হায়াতের মালিক যিনি, রেজেকের মালিক তিনি। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এখানে শানি শানি আশরাফ দুফারি ব্যবসা দিছে, দিলটা আমার ভরে গেছে। ও আমার সাথে আগে পরামর্শ করছে। আমি বললাম যে এখানে মগামগির মেলা মেলাইতে পারে, মগামগির মেলা মিলাইয়া ওখানে যত জেনার আখড়া, আপামান জনসাধারণ, আমাদের দেশের এই সমস্ত ক্যাফে রেস্টুরেন্ট যারা আছে, বাংলো রেস্টুরেন্ট, আমি তো পৃথিবীর বহু দেশ সফর করছি, প্রায় এক ডজনের উপরে কান্ট্রি সফর করছি। পৃথিবীতে সবচেয়ে লাভজনক এবং সবচাইতে জাহান্নামের আখড়া হলো এই সমস্ত ব্যবসার জায়গা। কথা ঠিক না বেঠিক? থাইল্যান্ডে যখন যাই তখন দেখি বাংলাদেশের বড় বড় শিল্পপতিরা জাইঙ্গা পইরা ওই দেশের মাইয়েগুলোকে মিলে জায়গা। কথা বাস্তব না বাস্তব? আরে সে গায়ে পড়লেন যে, তখন আপনি গেছিলেন কে? আল্লাহ কইছে ঘুরতে, তাই ঘুরতে গেছি। ওরা জাঙ্গা পরে নামে আর আমি বড় ফুল প্যান্ট পরে নামি। দেখাই দেই যে আল্লাহ কইছে কুল সিরুল ফিল আর্থ, জমিন ঘুরে ঘুরে দেখতে। আমরা যাই ঘুরে দেখতে আর ওরা যায় ঘুটে দেখতে। বোঝেন নাই আমার কথা? আমরা ঘুটে দেখতে যাই নাই, ঘুরে দেখতে গেছি। কোরআনের আইন, কোরআনের হুকুম ঘুরে দেখা। ভালো করে বুঝবেন চাচা, আপনার তো বয়স নাই, এটা বুঝবেন না। থাইল্যান্ড যাওয়ার বয়স নাই আপনার। তো থাইল্যান্ডের মতো একটা সিস্টেম এখানে, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলে সওয়াব পাবেন, আলহামদুলিল্লাহ বলেন। এটা থাইল্যান্ডের মতো একটা পরিবেশ হয়ে যাবে। কেন জানেন? যদি আশেপাশে সানিনের ব্যবসা যদি বাম্পার ফলন হয়, এলাকার মেম্বার কেডা ও এখানে জায়গা কিনে দিব, বিশ্বাস করেন। এলাকার চেয়ারম্যান যে এর পাশে আর একটা দেবো দুইতলা, কব মৌলানায় শুরু করছে, পরে আবার ঠিক করার লেগে যা আছে তাই করবো আমরা। ব্যাপারটা বোঝেন নাই? কিন্তু মনে রাখবেন, শুরু লগ্নে এর নিয়ত ছিল আত্তাজির সুদুকুল আমিন মা নবীন সিদ্দিকিন সুহাদায়ে সলেহিন। এটা আমার বাপের কথা না, গোপালগঞ্জের কথা না, এটা ডাইরেক্ট আজ থেকে চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগের কথা। যে জীবনে তেষট্টি বছরের জীবনে একটা মিথ্যা কথা কয় নাই। আমি যার কথাটা বলছি উনি জীবনে একটা কথা মিথ্যা কথা কয় নাই। আমি সিটারি বাটপারি বহুত করছি, অনেক জায়গায় ওয়াজের দাওয়াত নিয়ে যাই নাই সাতা।
তাহলে আমার জীবনে বহু সেটারি বাটপারি আছে, কিন্তু এমন একজনের কথা আমি বলছি যার জীবনে একটা সেটারি বাটপারি তো দূরের কথা, একটা মিথ্যা কথা কয় নাই। সে নিজে বলেছে আমি আলেমের কথা কয় নাই। আত্তাজিরুস সুদুকুল আমিন, বুঝেন এই যারা ব্যবসা করেন, যারা ব্যবসা করবে ভালোভাবে, ধোকা দিয়া না, বানানো মেড ইন জিনজিরা, জিনজিরারে কাইটে দিয়ে বানাইছে মেড ইন জাপান। কথা কন না কে? এই ধোকাবাজি যে না করবে, আত্তাজির সুদুকুল আমিন মান নাবিয়িন, সত্যিকারী ব্যবসায়ী, এখানে আলেমের কথা বলে নাই, সত্যিকারী ব্যবসায়ী আমি নবীর পাশের জান্নাতে থাকবে। এই এই হাদিসের তাওজিতে আসছে আমার সাথে জান্নাতে যাবে। এ না আমি মোল্লারে কয় নাই, ডাইরেক্ট ব্যবসায়ীরে কইছে। আর আমার সাথে যদি চান্স না পায়, কারণ আমি নবী যেভাবে ব্যবসা করছি এভাবে তোমরা পারবা না, কারণ আমি নবুয়াতির আগের থেকে ব্যবসা করি। এই কথা বোঝেন নাই আমার কথা? ব্যবসা আগে নবুয়াতি পরে, ভালো করে বুঝেন। নবীর জীবনে ব্যবসা করছে আগে, বারো বছর বয়স থেকে ব্যবসা শুরু করছে, নবীর চাইতে বড় বিজনেসম্যান। আর এমন একজনের ঘরের থেকে নবী ব্যবসা শিখছে, কোরআন শিখছে আল্লাহর কাছ থেকে, আর ব্যবসা শিখছে একজন মহিলার, একজন লেডিসের মায়ের কাছ থেকে। আপনার মা আমার মা, এবং একজন মহিলার কাছ থেকে ব্যবসা শিখছে, তার নাম মা খাদিজা। নাম কি? খাদিজার আটত্রিশটা দেশে ব্যবসা ছিল, আটত্রিশটা দেশ। কিসের ছাতার ব্যবসা করি আমরা? ওই যে ওবায়দুল মুন্সি আছে, আমি কেরানীগঞ্জ আইছি আজকে চব্বিশ বছর, ওই ওবায়দুল মুন্সিরে দেখছি হিরো, এর মাজায় কিন্তু বন্দুক দেখছি আমি। ওই জিগান ওই মোল্লারে, ওর মাঝে বন্দুক দেখছি, হ্যার ভাই বড় ভাই হেডার দেখছি দোনাল একটা, আমি দেখছি আর ওর নাম আমি আরজেন, আরজেন মোল্লা, ওখানে বাড়ি। তাহলে আপনারা আমার দিকে তাকান, আমি দেখছি এদের বাহার, এরা ব্যবসায়ী, আসল ব্যবসায়ী, বিশেষ করে দোহার নবাবগঞ্জের মানুষ আসল ব্যবসায়ী। আমি একটা কথা বলে দিয়ে গেলাম, যদি আপনাদের ভিতরে সত্যিকারী ব্যবসায়ী থাকে, দোহার নবাবগঞ্জ অল ওভার মুন্সিগঞ্জের মানুষ আগে রসুলের সাথে জান্নাতে যাবে। এটা আবার মিডিয়া ছেড়ে দিয়ে আর দিস না কই না দোহারের মানুষ আগে জান্নাতে যাবে, হুজুর কয়ে গেছে। ওরে ভাই কি যে কেলানি শুরু হইব আমার, আমি জানি। আমি কইছি দোহার নবাবগঞ্জ খালি না, যারা সত্যিকারের ব্যবসায়ী এরা নবীর সাথে জান্নাতে যাবে। দোহার নবাবগঞ্জের মানুষ ব্যবসা বুঝে। এখন হয়তো কিছু অলস পোলাপান আছে, এরা ব্যবসা করতে চায় না, বাপ বিদেশ থাকে, মোটর সাইকেল এটা কেন হুম হুম করে চালায়া ও দুই দিন পরে বিদেশ যায়। হালাকে বিদেশ যারা প্রবাসী এদের সামনে হাদিস নাই, হাদিস আছে ব্যবসায়ীদের সামনে।
অতএব ভালো করে বুঝছেন, ব্যবসা মুফতি সাহেব শুরু করেছে, এই ব্যবসা প্রতিষ্ঠানটাকে যেন রসুলের তরিকে আমরা রাখতে পারি, কি রাজি আছেন না নাই? রাজি আছেন? আমার এক নাম্বার পরামর্শ, যখন প্রধান অতিথি হিসাবে দোয়া করতে আনছেন, মেঘুলা মাদ্রাসার শাইখুল হাদিসের সামনে আমি কিচ্ছু না, আমি তার একটা পশমের সমানও না, বক্তা হইতে পারি, কিন্তু এলেমের দিক দিয়ে সে বাহারে উলুম, এই পদ্মা নদীর চাইতে বড়। তার এলেম পদ্মা নদীর এক কোণে ছেড়ে দিলে আস্তে আস্তে সর পড়ে যাবে, এত এলেমের অধিকার উনি। কিন্তু মনে রাখবেন, প্রধান অতিথি হিসাবে আমি বলছি, এই ব্যবসা প্রতিষ্ঠানটাকে হালালভাবে ধরে রেখে হারামকে বর্জন করে অপসাংস্কৃতিক বিরুদ্ধে যখন এটা হয়েছে ব্যবসা প্রতিষ্ঠান, এখানে কোনো মহিলা আসবে আমি না করব না। আল্লাহ রসুলের জীবনে বিনোদন বিনোদন করছেন, বিনোদন কেন্দ্র করেন নাই, ব্যাপারটা বুঝছেন। কিন্তু রসুল জীবনে বিনোদন করছে কে? হাদিসে আছে না, মা আয়েশারে নিয়ে হুজুর গোলাসুট খেলাইছে নাই? হে কত কন্যা করলাম একরাম, এই যে বেটারা উপ করে বই রয়েছে, এক বিরিয়ানি খাইতেইছ। রসুলের জীবনে কি বিবিদের নিয়ে হাসি রহস্য করে নাই? আরে শুনেন একটা হাদিস আজকে দেখাইলাম, ইমাম মালিক রহমাতুল্লাহ হাদিস কেন লম্বা চওড়া আনছে। আল্লাহ রসুল এক দস্তর খায় নয়জন বিবিরে নিয়ে বইছে, এক দস্তর খায় বইয়া রসুল হাড্ডি আস্তে আস্তে যাবে। রসুল ছাগলের মাংসের সামনের রানের গোশতটা বেশি পছন্দ করতেন। আকালের নবী দেখেন তিরমিজিতে আসছে, সামনের ছাগলের রানের সামনের পায়াটারে বেশি পছন্দ করতেন, ওইটা নবী আস্তে আস্তে চাপাইতেছে। তাই হুজুরের বিবিরা তো অধিকাংশ থাকতেন ক্ষুধার্ত, তা আপনারা আমার বিবি না, খাইতে খাইতে সর পড়ে গেছে, এখন খাই না ছাতা, ওই সর ডায়াবেটিস, ও খাই না, বোঝেন নাই? আর রসুলের বিবিরা আড়াই মাস পর্যন্ত হাড়ি জ্বলে নাই, বুঝেন নাই? একটা ওয়াক্ত যদি একটু ভালো খাবার পাইতো পাগল হয়ে যাইতো, আজকে ভালো খাবার পাবো। আর আমাগো বউরা তো কোরবানির গোশত ছয় মাস থাকবে খালি ছাতার ফিরিজেই, কথা কন না কেন? হুজুরের বিবিরা যেদিন ভালো খাবার হইতো খুশিতে উৎফুল্ল হয়ে উঠতেন। তো নয়জন বিবির নিয়ে এক দস্তর খায় বইছেন। নবী ভাবলেন আমি তো দাওয়াত মত পাই, আমার বউরা তো আর পায় না। নবী আড্ডিটারে আস্তে আস্তে চাপাইতেছে যে বিবি রেখা এলাক, বিবি রেখা এলাক। কিন্তু দেখা যাইতেছে সবচাইতে বেশি খাইতেছে আমার নবীর কলিজার টুকরা একজন বিবি, আমাদের মা উম্মে সালমা, সুবহানাল্লাহ বিহামদি। খুব খাইতেছে, খুব খাইতেছে। নবী দেখাও না দেখার বাম করতেছে। নবীর অন্য বিবিরা হাসতাছে যে মনে হয় পাঁচ সপ্তাহ খায় না, আসলে খায় না। নবীর জন্য তারা খাওন রাইখা দিত, তারা নিজেরা খাইতো না। আর আমাগো বউরে ও মগায় মোর উগা আমার ডাগে, কথা ঠিক না বেঠিক? তা উম্মে সালমা নবীর লেগে গোস্ত জমা করে রাখতেন, এক সপ্তাহের গোস্ত রাইখা দিতেন, সে খাইতেন না, খাইতেন। আজকে নবী যখন আছে আরামসে খাইতে বইছে, সে বেশি খাইতেছে। নবী বললেন হ্যাঁ বুঝা লাইছি, খাওয়ানোর পরে আমি আমার প্রত্যেকটা বিবি কে কত বেশি খাইছে চেক করবো কেমনে? এক একজন ভোট দিতেছে উম্মে সালমা বেশি খাইছে, মা আয়েশা কয় না আমি বেশি খাইছি, হেন লজ্জা না পাক বড় অফা। রসুল বলেন আমি পেট চেক করব। এই কথা বলার সাথে সব বিবিরে হাইসে দিছে খিলখিল করে। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে নবী কি বিনোদন করে নাই? মা আয়েশা ছোট্ট মানুষ, তেরো বছর বয়স, কেবল বালেগ হইছে। নবী ঘুরতে গেছে বিবিদেরকে নিয়ে, দৌড়াইতে গেছে, দৌড়াইছে, সবই হাদিস আছে। ওয়াজ করার টাইম নাই, ওয়াজ করলে চার পাঁচ ঘন্টা করতে পারবো, খালি হুনবেন, কানবেন, হাসবেন, এটা আমি জানি। অতএব ওয়াজের টাইম নেই, এখন দোয়া করবো দুই তিন মিনিট, মাগরিবের সময় আছে অল্প কয়েক মিনিট। এক নাম্বার ই থাকবে, যারা সত্যিকারের নামাজি তারা আশেপাশে খাবেন না, এখানে খাবেন ইনশাল্লাহ বলেন। তোকে মাগনা খাওয়াবে না, তোমারে মাগনা খাওয়াবে, এটা মিলাদের অনুষ্ঠান না যে মাগনা। আজ একদিনই খাওয়াবো, আজকে আজকেই মাগনা, আজকে পয়সা দিতে হবে না, একবার খালি হুজুরে একবার খাওয়াবে মাগনা, এরপরে মাল দিয়ে খাইতে হইব, মাল দিয়া পকেটের মাল দিবেন, কিনলে দিবেন, সোয়াব হবে। এক নম্বরে আলেমের পকেটে যাবে। আলহামদুলিল্লাহ কোন, আলহামদুলিল্লাহ কোন। আপনার কষ্টের টাকাটা একজন আলেমের ব্যাংকে যাক, আপনি চান না? এ চান তো সবাই। এ চাচা মুসুর মুসুর আসে, পোলা সাইডে বিদেশ, তাই মিয়া কি এর বাবু, যাবা তার দেড় বছর বয়স আছে তোমার বয়স। পোলার টাকাটা এইখানে আইবেন হাঁটতে হাঁটতে সকালবেলা ভুনা খিচুড়ি পারাক পোয়াটা পাকাক, এই নিয়ত করে আসবেন, কসম আল্লাহর, এই নিয়ত করে আসবেন। নিয়তটা হোনেন, মুনাজাত করেন। সেটা হলো আলেমের দোকানে যাইতেছি খাইতে, মান আকরামা আলেমান কা আন্নামা আকরামানি, কোন আলেমান ও মুআল্লিমান, যে ব্যক্তি আলেমকে সম্মান করলো সে আমি নবীরে সম্মান করলো। আলেমের সম্মানে নিয়ত করে খাইতে হবেন, যে কয়শো টাকার খাইয়া যাবেন ইনশাল্লাহ মনে করবেন রসুলের বাক্সে থুয়ে গেলেন। আবার ভাইবেন না যে রসুলের বাক্সে মানে রসুল এখানে ব্যবসা করতে বইছে, না না এবার নবী বইছে, খাইয়া হালাল খাবার খাইলাম আলহামদুলিল্লাহ, ব্যবসা আলেমের কাছে দিয়ে গেলাম। যদি আলেম স্বাবলম্বী হয়, আমার বিশ্বাস অন্তত পিস্তল কিনা আপনাকে মোরে খাড়াইয়া গুন্ডামি করব না। কথা বলেন না কেন? টাকা হলে মানুষ গুন্ডামি করে। এই যে আওয়ামী লীগ বিএনপি আলারা, আজকে আওয়ামী লীগ পলাইছে কে? একটাও মাঠে নামতে পারে না, নামার সাথে সাথে বিসি গেল, নামছে তো একটা বিসি। কি লেগে? ভালো রাখবেন, ভালো করে মনে করে। আমি গোপালগঞ্জের পোলাই জন্য না, যে যে এই দুনিয়ায় কাজ করবেন তার প্রতিফলন শুনে তারপরে যাবেন। বিএনপি আলারা যা করবেন দুই দিন পরে বিসি আপনার ঘরেও থাকবো না, এটা মাথায় রাখবেন। অতএব যে যা করবেন সেটা থাকবেন। আলেমুল আমার ভালোবাসা রাইখেন, আলেমদের সাথে জান্নাতে যাবেন ইনশা। খুশি আছেন তো সবাই? আসবেন তো আমার যুবক ভাইরা? আপনি আসবেন, আপনার বোনরে নিয়ে আসবেন, মারে নিয়ে আসবেন, বউরে নিয়ে আসবেন, কোনো বাধা নাই, কিন্তু বোরকা পরাই নিয়ে আসেন। কোনো বোরকা পরা ছাড়া মহিলা হেনে ঢুকলে ওর কাছে খাওন বেসলে মেগুলা মাসার হুজুরের কাছে রিপোর্ট গেলে তোমার লেগে সারিম কিনে বর্দ হইব।
তসবি পরে পর্দা হইব। কোন বেপর্দা মহিলা এখানে আসবে না, আপনারা সব মহিলা নিয়ে আসতে পারেন পর্দার সহিত ইনশাল্লাহ বলেন। হ্যাঁ, নামাজ আপনার বাড়িতে ঠিক নাই, এখানে আবার নামাজ বিনোদন কেন্দ্র নামাজ ওই মশলা পরে, ওটা পরে দেখেন যাইব, কিন্তু আপাতত বোরকা পরাই আনেন ইনশাল্লাহ বলেন। আসেন তওবা করে আস্তাগফিরুল্লাহ, রব্বি মিন কুল্লি জামবেও ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সবাই তাহলে নামাজ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ? সবাই থাইকেন, একটু দোয়া করে দিয়ে যায় না। সামিম সবচাইতে বড় কষ্ট কি জানেন? আমি যেটা বইলে এখন মনে করব, আজকে ওর বাপ যদি এই অনুষ্ঠানে থাকতো অনেক খুশি হইত। এই দোহারে নবাবগঞ্জে আজ থেকে বিশ বছর আগে ওয়াজে আইছি, সানিমের বাপ আমার হাত ধরে বলতো আমার পোলাটা যেন আপনার মতো হয়, ঠিক কণ্ঠটা আমার মতোই হয়েছে। ওয়াজ করলে মনে হয় ইলিয়াসুর রহমান জিহাদী ওয়াজ করে। এটা ওর বাবার দোয়া। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন, নদী কারো কথা শোনে না একমাত্র তোমার কথা ছাড়া। নদীর পাড় দিয়ে হাট দিয়ে হাঁটলাম আর ভাবলাম এই পদ্মা এখানে ছিল না, অন্তত আরো দুই তিন কিলো দূরে ছিল। নদীর ওই কুল ভাঙে এই কুল গড়ে, এটাই তোমার খেলা। আমরা বলি পদ্মার খেলা, নদীর খেলা, আসলে নদীর খেলা নয়, তোমার খেলা। এই নদীর পারে বসে উলামা একরাম সঙ্গে নিয়ে মা হারা সন্তানদেরকে সাথে লইয়া, বাবা হারা সন্তানদেরকে সাথে নিয়ে হাত তুলছি। হতে পারে যেখানে দোয়া করছি এই জমিনটাও একদিন নদীর পেটে চলে যেতে পারে। আল্লাহ, আমরাও একদিন এই মাটির পেটের নিচে চলিয়া যাব। এই পদ্মা নদীর ভাঙনে কত মানুষের কবর চলিয়া গেছে। এখানে অনেক বাবা হাত তুলছে, বলতে পারবে না তার বাবার কবরটা কই আছে। পদ্মা নদীর ভাঙনে নিয়ে গেছে, মায়ের কবরটাও নিয়ে গেছে গো আল্লাহ। শরীয়তপুর গেলে, নড়িয়া গেলে দেখা যায় অনেক মানুষ কান্দে আর কয়, হুজুর বাবার কবর জিয়ারত করতে বলেন, আমার আব্বার কবর এখান থেকে আরো পাঁচ কিলো নদীর ভিতরে। কলিজার মধ্যে আঘাত লাগে আর ভাবি আমি ইলিয়াসুর রহমান জিহাদির কবরটা কই আছে জানি না।
সেই পদ্মা নদীর পাড়ে আজকে হাত তুলছি, এলাকার প্রত্যেকটা কবরবাসীকে মাফ করে দাও, কবরটারে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, এখানে অনেক যুবক ভাইরা আছে, কারো বাবা বিদেশের বাড়ি থাকে, তাদের ভালো রাখো। আমার প্রবাসী ভাইদেরকে ভালো রাখো। প্রবাসীদের কষ্ট দেখলে বুকের মধ্যে কষ্ট লাইগা যায়। কত ছেলে ইটালি যাওয়ার সময় লিবিয়ার মধ্যে মাফিয়ার হাতে ধরা খায়, এমন মার খায়। আল্লাহ, ওই সমস্ত যুবকদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ, এলাকার প্রত্যেকটা যুবককে নামাজি বানায় দাও। মেঘুলা মাদ্রাসাকে কবুল করিয়া লও, ফুলতলা মাদ্রাসাকে কবুল করিয়া লও। এখানে একটা মহিলা মাদ্রাসা শাইখুল হাদিস এবং মোহতাম সাহেব আছে, তাকে মাফ করে দাও। আল্লাহ, খাস করে এই রেস্টুরেন্টটাকে তুমি কবুল করো। আল্লাহ, মাগরিবের আগে বলে দোয়া কবুল হয়, মেহরবানি করে দোয়ার মারফতে, উলামা একরামের দোয়ার মারফতে এই ব্যবসা প্রতিষ্ঠানকে হেফাজত করবা, সমস্ত অশ্লীল বেহায়াপনা থেকে হেফাজত করবা। আল্লাহ, এই রেস্টুরেন্টটাকে সমস্ত বিপদ থেকে তুমি রক্ষা করবা। যারা এখানে আসবে তাদেরকে সুন্নাত তরিকায় আসার তৌফিক দিবা। যদিও সুন্নাত তরিকায় আসতে না পারে, হালালভাবে খাবার খাবার তৌফিক দিবা। এখানে যারা কাজ করবে, এখানে যারা পাক করবে, তাদের সবাইকে অজু করে পাক করার তৌফিক দিবা। অজু করা, পাক করা খাবার খাইলে বরকত হয়, দোয়া কবুল হয়। আল্লাহ সেইভাবে করার তৌফিক দান করো। আল্লাহ আমাদের অনুষ্ঠানকে আজকে কবুল করো, উলামা একরামের খাতিরে দোয়া কবুল করো। সর্বশেষ একটা কথা বলে যাই, আল্লাহ ইসরায়েলকে তুমি ধ্বংস করে দাও, ইসরায়েলকে ধ্বংস করে দাও, মানচিত্র থেকে নিস্তানাবোধ করে দাও, মানচিত্র থেকে নিস্তানাবোধ করে দাও। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানকে রক্ষা করো, ফিলিস্তিনের মুসলমানকে এখনো রক্ষা করো। যারা বেঁচে আছে তাদেরকে হেফাজত করো, যারা চলে গেছে শাহাদাতের সুদা পান করাও। আল্লাহ আগামীকালকে সরমনে আল্লাহর কুতুব আসবে এলাকায়, আল্লাহ সহি সালামত আসার তৌফিক দান করো। সবাইকে ওই অনুষ্ঠানে অ্যাটেন্ড করার তৌফিক দাও। আল্লাহ আমাদের দোয়া কবুল মঞ্জুর করো। সর্বশেষ একটা দরখাস্ত, সানিনের বাবার কবরটা জান্নাতের বাগান বানাও, সানিনের বাবার কবরটা জান্নাতের বাগান বানাও, আর মাদ্রাসা মসজিদ কবুল করো। বিরহমাতিকা।